Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। এয়ার ইন্ডিয়ার দুর্ঘটনার কারণ অনুসন্ধানের পাশাপাশি উদ্ধার অভিযানের চ্যালেঞ্জ নিয়ে এদিন মুখ খোলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি জানান, বিমানে প্রায় এক লক্ষ পঁচিশ হাজার লিটার জ্বালানি ছিল। বিমান ভেঙে পড়ার পরে তাই ভয়াবহ অগ্নিকাণ্ড ও তাপের সৃষ্টি হয়েছিল, যার ফলে উদ্ধার কার্য অনেক কঠিন হয়ে গিয়েছে। এক সাংবাদিক সম্মেলনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলছেন, বিমান যখন ভেঙে পড়ে তখন তাতে প্রায় এক লক্ষ পঁচিশ লক্ষ লিটার জেট ফুয়েল ছিল। আর এই বিপুল পরিমাণ জ্বালানি থাকায় আগুন লাগার ফলে ঘটনাস্থলের তাপমাত্রা এতটাই বেশি ছিল যে সেখানে গিয়ে কাউকে বাঁচানোর কোনো সুযোগই ছিল না। অর্থাৎ উচ্চ তাপমাত্রা উদ্ধার কাজকে অনেক কঠিন করে তুলেছিল। বিশেষজ্ঞরা অনুমান করছেন যে যে পরিমাণ জ্বালানি ছিল তা থেকে তৈরি আগুনের তাপমাত্রা এক হাজার ডিগ্রি সেলসিয়াস বা তারও বেশি হতে পারে, যা মুহূর্তের মধ্যে সব কিছু পুড়িয়ে ছারখার করে দিতে সক্ষম। আর এই চরম তাপমাত্রার কারণে ধ্বংস অবশেষের কাছে যাওয়া শুরুতে কঠিনই হয়ে পড়েছে। দুর্ঘটনার খবর পর পরপরই এনডিআরএফ, দমকল বাহিনী এবং অ্যাম্বুলেন্স দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। কিন্তু বিমানের ধ্বংস অবশেষ এবং জ্বলন্ত জ্বালানির কারণে আগুনের লেলিহান শিখা উদ্ধার কাজ মারাত্মকভাবে ব্যাহত করে। ফলে প্রথমে আগুন নিয়ন্ত্রণে আনার ওপরই জোর দিতে হয়েছিল তাদের, তারপরে উদ্ধারকারীরা ধ্বংস অবশেষের কাছে যেতে পেরেছিলেন। যদিও অলৌকিকভাবে রমেশ নামে একজন যাত্রী বিমান থেকে ঝাঁপ মেরে নিজেকে বাঁচিয়েছেন বলে জানা গিয়েছে, কিন্তু বিমান ভেঙে পড়ার পরে আগুন এবং উচ্চ তাপমাত্রার কারণে কারোর পক্ষে বেঁচে থাকা সম্ভব নয় বলেই ধরে নেওয়া আছে। যদিও সমানতালে চলছে উদ্ধার কার্য। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।